একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলের জীবন কেমন হয় জানেন? কোনো মতে ইন্টারমিডিয়েট পাশ করে পরিবারের হাল ধরার স্বপ্ন দেখে। অনার্স পড়াকালীন সময়ে টিউশনির জালে নিজেকে জড়িয়ে ফেলে। পরিবার থেকে যতটুকু চাপ সে পায় তার চেয়ে তার বিবেক তাকে বেশি তাড়না দেয়। বাবার এক শার্টে বছরের পর বছর পার করে দেওয়ার অদম্য শক্তিটাকে দমিয়ে দিয়ে সে একটা বিশেষ দিনে বাবাকে উপহার দেয় একটা শার্ট। দিনের পর দিন মায়ের সেলাই করে পরা শাড়িটাকে কাঁথা বানানোর অজুহাত দিয়ে একটা সুতির শাড়ি দেয় মাকে। বোনকেও খুশি করার চেষ্টা করে সামান্য টিউশনির টাকাতে। একটা সময় তার জীবনে প্রেম আসে। একজন মেয়ে তাকে স্বপ্ন দেখায়, আমরা একসাথে অনার্স শেষ করব, তুমি আমি চাকরি করব, একটা ছোট্ট সংসার গড়ব। কিন্তু বছর পেরোতেই প্রেমিকা হয়ে যায় অন্য কারো ঘরের বউ। অনার্স কোনো রকমে শেষ হলেও যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে ততদিনে সে সন্তানের মা। বেকার বলে মেয়ের বাবা অপেক্ষা করার কথা চিন্তাও করেনি। এদিকে বাবার বয়স বেড়ে গেছে, মায়ের চোখে ছানি, ছোট্ট বোনটার বিয়ে দেওয়ার দায়িত্ব ততদিনে তার কাঁধে। সকালে চাকরির ইন্টারভিউ, দুপুর বিকেল টিউশনি, এভাবেই কেটে যায় বছর দুয়েক। হঠাৎ একটা চাকরি হয় স্বল্প বেতন কোম্পানির। তারপর বোনের বিয়ে, মায়ের অপারেশন, সব মিলিয়ে চলছে ভালোই। এভাবেই চলে একটা মধ্যবিত্ত ছেলের জীবন।